ঠাকুরগাঁও হরিপুরে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভা। গোলাম রব্বানীর প্রতিবেদনে সাথে আছি আমি নুজহাত চৌধুরী। ঠাকুরগাঁও হরিপুরে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভায় বক্তব্য রাখছেন আহসান হাবিব, চেয়ারম্যান, চার নং ডাঙ্গিপাড়া ইউনিয়ন পরিষদ। তিনি হরিপুর উপজেলার বর্তমান পরিস্থিতি নিয়ে যে কথাগুলো বলেছেন তা দেখতে থাকুন নিচের ভিডিওতে।
পরেরটা ওর নামটাও ঠিক বলেছে, কিন্তু পিতার নামটা বলতে গিয়ে উনি বলছে আমি প্রফুল্ল মাস্টারের ছেলে। ঠিক আছে, এখানে আমারও মানে ইন্ডিকেট করতে অনেক সময় লেগে গেছে। উনি আমাকে সাথে সাথে ফোন দিয়েছে, ডাবলের কথা শুনে আমাকে বলছে আপনার চার নম্বর ইউনিয়ন। আমি সাথে সাথে প্রফুল্ল উনার যে ভাইয়ের ছেলে প্রফুল্ল প্রফুল্ল প্রফেসরের কোনো ছেলে নেই স্যার, উনার মেয়ে, কিন্তু ওনার ভাইয়ের একটি মাত্র ছেলে আছে। আমি তখন বললাম যে আচ্ছা ওরই যদি নাম হয় তো তোর যদি প্রফুল্লরই ছেলে না না থাকে তাহলে ওর ভাইয়ের যদি ছেলে থাকে তো ওইটাই আমি জিজ্ঞাসা করি। উনি বারবার বলতেছে আমি বাসায় আছি। পরে আমাকে ছেলেটা ওর ছেলেটা ফোন দিয়েছে, তারপরে আমি সেনগুইন হই যে না ও বাসায় আছে। পরবর্তীতে আমি আবার তথ্য নিতে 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 মোশাররফ এই কথাটা বারবার জিজ্ঞাসা করতে করতে দামনে তখন পাইলাম যে এক কাঠুকুরি কাঠ মানে কাঠ কাটে আর কি, কাঠ ব্যবসা করে তার ছেলে। শুনলাম যে সে মেন্টালিটি ভাব, সেক্ষেত্রে সে সঠিক তথ্য দিতেই পারতেছে না প্রথম প্রাথমিক অবস্থায়। পরে অনেক খোঁজাখুঁজির পর আমি বিষয়টাকে নিয়ন্ত্রণ করি, পরে আবার লোক পাঠাই, আমার লোকজন আসে, তখন ওনাকে নিয়ে যায় আর কি। আসলে ওনাদেরও কোনো দোষ নেই বা আমাদের আমাদের আসলে সঠিক তথ্য না পাইলে তো আমরাও কিছু করতে পারবো না। ছয় ইউনিয়নের চেয়ারম্যান যদি সঠিক তথ্য না পায় তো সে তো ইন্ডিকেট করতে পারবে না যে ছেলেটা কার। এটা না বাইর করা পর্যন্ত প্রথমেই বলছে হিন্দু, হিন্দুর নাম, এটাই আমার সমস্যা হয়েছিল। যাই হোক পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হয়েছে। আর এমনি স্যার আমাদের আবারও একটি গরু চুরি হয়েছে গত সপ্তাহে। আমি বুঝ মানে ওই দিন অতিরিক্ত শীত ছিল, কথা মানে সামনাসামনি দেখা যাচ্ছিল না, তো পরবর্তীতে এটা তথ্য পাওয়া গেছিল কিন্তু উদ্ধার করতে পারিনি স্যার। আমি বহু চেষ্টা করেছি। আমি ওই এলাকায় এখনো মানে আমরা যেটুকু সন্ধান পেয়েছি আমরা সেই এলাকায় তথ্য নিতেই আছি, যদি পেয়ে যাই বলা যাবে না, পেয়েও যেতে পারি, তবে তথ্য চলতেছে স্যার, আমি বলতেছি না এখানে। এটা আসলে রোধ করা খুব জরুরি। আমাদের কিছুটা গত সপ্তাহে আবার মোটরও চুরি হয়েছে, আবার আরেকটি। আমি বুঝতে পারতেছি না যে এগুলো কিভাবে চুরি হচ্ছে।
আমরা বারবার আমাদের গ্রাম পুলিশ মনে করেন যে একটি ওয়ার্ডে একটা গ্রাম পুলিশ, এক পর্যায়ে এক একদিকে আসলে আরেকদিকে ফাঁকা হয়ে যায়, তো রাত্রে তো চলাচলেরও সমস্যা স্যার এককভাবে। লাস্টে আমি তিনটে ওয়ার্ড মিলে তিনজনকে একসাথে ঘুরতে বলেছি, মানে দুই সাথে করে একজন করে নিয়ে ঘুরতে বলেছি, কিন্তু তারপরেও সমস্যাটা মানে কোনো ক্রমে সমাধান হচ্ছে না। না মোটর চোরটাই রোধ, মোটর চুরিটাই রোধ করতে পারি, না আপনার গরু চুরিটাই রোধ করা যাচ্ছে। তো আমরা কি ব্যবস্থা নেব আমি নিজেরাও কল্পনা করতে পারছি না যে কোন প্রসেসে গেলে আমরা এই এই বিষয়টাকে রোধ করতে পারব। এটা আমার বোধগম্য আসে না বিষয়টা। তো যাই হোক, তারপরেও আমরা যতটুকু পারছি এলাকা এলাকার মানুষকে সজাগ করেছি। আমরা চেষ্টা করছি প্রতিটি গ্রামের যেন মানুষ কিছুটা সজাগ থাকে, এবং আমার যে গ্রাম পুলিশ আছে তারা অলরেডি সজাগ দৃষ্টি রেখেছে প্রতিটা ক্ষেত্রে, তারা চেষ্টা করতেছে। প্রত্যেকে তো আর মোটরসাইকেল নাই যে রাত্রে বিভিন্নভাবে মানে দ্রুত এটা গ্রাম থেকে ওটা গ্রামে যাবে এরকম তো নাই, অনেকটা সাইকেল আছে, যাচ্ছে বিভিন্নভাবে যাচ্ছে, চেষ্টা করতেছি আমরা, কিন্তু একটাও খুঁজে পাচ্ছি না যে একাধিক চোর ধরা পড়তো একদিন, তাহলে কিন্তু আমরা কিছুটা হলেও স্বস্তি পাইতাম, তো পাচ্ছি না। এমনি আইন শৃঙ্খলা অবস্থান ভালো আছে স্যার সব মিলে। আমি আবারও সবারই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।